আমি রামের বিরুদ্ধ নই আমি রাম সীতা দুজনকেই শ্রদ্ধা করি তোমরা সীতা দেবীর নামটা তো একবারও বলো না তার মানে কি অ্যান্টি উইমেন সীতা না থাকলে রাম হয় না আর কৌশল্লা দেবী না থাকলে মা না থাকলে রামের জনম হয় না মাই জনম দেয় রামের সাথে বনবাসে জেনে গিয়েছিলেন সীতা দেবী চোদ্দ বছর বনবাসে ছিলেন আর অগ্নিকাণ্ড তাকে তাকে শেষকালে পাতাল প্রবেশ করতে হয়েছিল পরীক্ষা দেবার জন্য আর আমরা জানি দুর্গা পুজো হচ্ছেন রামচন্দ্র দুর্গা পুজো করেছিলেন রাবণকে হত্যা করার জন্য তো আমাদের কাছে মা দুর্গা আমাদের শ্রেষ্ঠ দেবতা হোয়াট কান ইউ ডু ও মোর দেবতার দেবতাকে আমরা জানি না কে দেব কে দেবতা আমরা জানি ঈশ্বর কে আমরা জানি জানি কে আমরা জানি গুরু নানককে আমরা এরকম ধরনের অনেক মানুষ আছে যাদের সব সময় শ্রদ্ধা করি बार बार बोले जाए जंग तो शुरू हुआ ए जिंदगी का लड़ाई का जंग दिल से दिल मिला के एक साथ में रहने का जंग अगर आपको बहुत स्टेट में बहुत सारे दोस्त है तो आप ये बात भी कह दो कि अगर जिंदा रहना है तो डरना नहीं हिम्मत से काम लो हलफिल खराब टाइम तो आएंगे दुश्मन तो आएंगे लेकिन दुश्मन के साथ लड़ाई करके जंग में जितना बहुत मुश्किल होता है लेकिन कामयाबी होता है रविंद्रनाथ ए कथा बोले बोली आज के संगतिक दिन माथा उचू कर बाजब চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ জেতা শির ওয়েট দ্য মাইন্ড ইজ উইদাউট ফিয়ার এন্ড দ্য হেড ইজ হেলডাই আমি গুরু নানকজির কথা বলেছি গুরু গোবিন্দ সিং এর কথাও বলেছি আমি ক্রাইস্ট মে গড ব্লেস অল অফ ইউ আমি সে কথাও যেমন বলেছি আমি লাস্ট বলে যাই খুদি কোকার বুলান্দিত না कि हर तकदीर से पहले खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे बता तेरी राजा क्या है हमने क्यों बोला इसी के लिए बोला जिंदगी भर इकबाल को इकबाल का अम्मा उसको हिफाजत करे लेकिन इकबाल जब बड़ा हुआ उसको अम्मा को ध्यान थो गया तो इकबाल ने बहुत तकलीफ से कभी एक शायरी लिखा कि उम्र भर तेरी मोहब्बत मेरी खिदमत कर रही और जब मैं तेरी खिदमत करने के लिए तैयार हुआ तो तू चल बसी এটা যেন না হয় যারা স্বাধীনতা আন্দোলন করে এ দেশের স্বাধীনতা এনেছে তাদের সবাইকে বিসর্জন দিয়ে যদি মনে করেন আপনারা একা থাকবেন আর কেউ থাকবে না তাহলে চায় তো কে হতা হ্যাঁ হোত হঞ্জুরে খোদা হতা হ্যা ঈশ্বর ও আল্লাহরে নাম সব সুমতি দে ভগবান